একটি পোষা প্রাণী আপনার জীবন বদলে দিতে পারে। ভাবছেন কিভাবে? হ্যাঁ, আজকে এই বিষয়ে কথা বলবো। তবে সবার আগে মনে রাখবেন, সব কিছুর মালিক সৃষ্টিকর্তা। তিনি যা চান অবশ্যই তাই হবে। একটি পোষা প্রাণী আপনার depression কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনার depression থেকে মুক্ত পেতে একটি পোষা প্রাণী যথেষ্ট। অবশ্যই এর পিছনে আল্লাহ তাআলা আছে। এই ভিডিওর মধ্যে লক্ষ্য করে দেখুন, একটি টিয়া পাখি এবং দুটো বিড়াল, এদের যে অ্যাক্টিভিটিস, এগুলো দেখার পর আপনার কি মন ভালো হবে না? ধরেন আপনি অনেক মন খারাপের মধ্যে বিছানা থেকে উঠতে পারছেন না, আপনার এত বেশি আপনার মন খারাপ, কোনো একটা কারণে আপনি অনেক বেশি আঘাত পেয়েছেন, তখন আপনার পাশে এরকম একটা বিড়াল ছানা আছে যাকে দেখলেই তো আদর করতে ইচ্ছে করবে। আবার এরকম একটা টিয়া পাখি আছে যে সারাক্ষণ আপনার মাথার কাছে, মাথার ওপরে, আপনার পায়ের ওপরে বসে আছে, আপনার কোলের ওপরে বসে আছে, আপনার সঙ্গে দুষ্টুমি করছে, খেতে চাচ্ছে। এই অ্যাক্টিভিটিসগুলো দেখার পর সত্যি কি মন ভালো না হয়ে পারে? নিঃসন্দেহে ব্যস্ততা সকল রোগের ওষুধ। তবে সব সিচুয়েশনে কিন্তু মানুষ ব্যস্ত থাকতে পারে না। কিন্তু সমস্ত সিচুয়েশনে আমি মনে করি আপনার চোখের সামনে একটি পোষা প্রাণী থাকলে আপনার মন ভালো হতে বাধ্য। বিশ্বাস করে দেখুন একবার। যদি আপনার মন খারাপ থেকে থাকে তাহলে আপনি নিজে একটি বিড়াল ছানা নিতে পারেন অথবা একটি টিয়া পাখি নিতে পারেন, অথবা আপনার প্রিয়জনের যদি মন ভালো করতে চান তাকেও কিন্তু আপনি একটু উপহার হিসাবে বিড়াল ছানা দিতেই পারেন, তাই না? ধন্যবাদ সবাইকে।